রাজ্যে গ্রিন ট্রাইব্যুনালে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, সে সমস্ত পোস্টে আবেদন করবার জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো আজকে আমরা জেনে নেব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে National Green Tribunal principal branch Faridkot house mention রয়েছে। নিউ দিল্লি থেকে নোটিফিকেশন জারি হয়েছে তিন মার্চ দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এবার এখানে আমরা পোস্টের ডিটেলসগুলো এখানে দেখব। এখানে কিন্তু আমাদের রাজ্যেও ভ্যাকান্সি রয়েছে। এখানে প্রথম যে পোস্ট অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, তিনটে ভ্যাকান্সি রয়েছে। পে লেভেল ইলেভেন অনুসারে স্যালারি সাতষট্টি হাজার সাতশো থেকে দু লাখ আট হাজার সাতশো টাকা। এখানে আপনাদের ভ্যাকান্সি রয়েছে চেন্নাইয়ে একটা, কলকাতাতে আছে একটা এবং ভূপালে আছে একটা। এরপরে চলে আসবো প্রিন্সিপাল প্রাইভেট সেক্রেটারি। এখানে একটা ভ্যাকান্সি রয়েছে, পে লেভেল ইলেভেন অনুসারে সেম স্যালারি সাতষট্টি হাজার সাতশো থেকে দু লাখ আট হাজার সাতশো টাকা। এখানে প্রিন্সিপাল ব্রাঞ্চে অর্থাৎ মেন আমাদের যে দিল্লির ব্রাঞ্চ সেখানে ভ্যাকান্সি রয়েছে। এরপরে চলে আসবো অ্যাকাউন্টেন্স অফিসার, এখানে একটা ভ্যাকান্সি রয়েছে, পে লেভেল নাইন অনুসারে স্যালারি তেপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ সাতষট্টি হাজার আটশো টাকা। এটাও প্রিন্সিপাল ব্রাঞ্চে ভ্যাকান্সি অর্থাৎ দিল্লিতে ভ্যাকান্সি। এরপরে চলে আসবো প্রাইভেট সেক্রেটারি, তেরোটা ভ্যাকান্সি রয়েছে, পে লেভেল এইট অনুসারে স্যালারি সাতচল্লিশ হাজার ছশো থেকে এক লাখ একান্ন হাজার একশো টাকা। এটা আপনাদের zonal N G T P B and zonal ব্রাঞ্চে এটা আপনাদের ভ্যাকান্সি রয়েছে। তো এই এইখানে কিন্তু চার ধরনের পোস্ট রয়েছে, প্রত্যেকটা পোস্টের ভ্যাকান্সি, আপনাদের স্যালারি এবং কোন কোন জায়গায় পোস্টিং রয়েছে সেটা কিন্তু ডিটেলসগুলো আপনাদের বললাম। এবার আমরা এডুকেশন কোয়ালিফিকেশনগুলো দেখে নেব। প্রথম যে post analog post regular base central state government অনুসারে এখানে আপনাদের স্যালারি মেনশন করা রয়েছে। এবার এই পোস্টগুলোতে আবেদন করবার জন্য এখানে যেটা বলা হয়েছে, officer possessing bachelor degree from a recognise university. Recognise university থেকে আপনাদের যদি গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকে সেক্ষেত্রে আপনারা এই পোস্টের জন্য অবশ্যই আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের একশো ওয়ার্ড পার মিনিটে শর্ট হ্যান্ডের ইংলিশ অথবা হিন্দিতে টাইপিং স্পিড লাগবে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। আপনাদের ছ মাসের কম্পিউটার থাকতে হবে আর ওয়ার্কিং নলেজ কম্পিউটারের উপর অবশ্যই আপনাদের থাকতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম যে পোস্টটি ছিল সেটার কথা বললাম, প্রিন্সিপাল প্রাইভেট সেক্রেটারির জন্য এই পোস্টের কোয়ালিফিকেশান আপনাদেরকে মেনশন করলাম। এবার আমরা চলে আসবো নেক্সট পোস্ট, সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট অফিসার। এর জন্য আপনাদের কিন্তু ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কমার্স ব্যাকগ্রাউন্ড নিয়ে, আর এর সঙ্গে আপনাদের সেম একই অ্যাকাউন্টিং অ্যাকাউন্টিংয়ের উপরে আপনাদের কিন্তু ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে, ক্যাশ ফ্লো এই সমস্ত জিনিসের উপরে আপনাদের কিন্তু অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপরে চলে আসবো যে পোস্ট, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার। অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রেশন রেজিস্ট্রারের জন্য আপনাদের ব্যাচেলার ডিগ্রি ল নিয়ে, অর্থাৎ এলএলবি নিয়ে আপনাদের ব্যাচেলার ডিগ্রি কোর্স থাকতে হবে, তবে আপনারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো আমরা চার নাম্বার পোস্ট, সেটা হচ্ছে প্রাইভেট সেক্রেটারি। এর জন্য শুধুমাত্র ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট অর্থাৎ আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, এর সঙ্গে ছ মাসের মিনিমাম কম্পিউটার থাকতে হবে, আর এই দুটো থাকলে আপনারা এই পার্সোনাল সেক্রেটারির জন্য আপনারা আবেদন কিন্তু করতে পারেন। এবার অ্যাপ্লিকেশন ফরম্যাটের ডিটেলসগুলো দেখব। এখানে অ্যাপ্লিকেশন প্রেসক্রাইব প্রোফর্মা দেওয়া রয়েছে, সেটা আপনাদের প্রিন্ট আউট করে নিতে হবে, তার সঙ্গে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে, করে এই যে অ্যাড্রেস দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি পাঠাতে হবে। বাই হ্যান্ডেও আপনারা পাঠাতে পারেন, এখানে বাই হ্যান্ড বলা হয়েছে। আর রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে ফর্ম পাঠাতে পারেন। বাই হ্যান্ড বা রেজিস্টার পোস্টে পাঠানোর জন্য লাস্ট ডেট হচ্ছে পনেরো চার দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা, অর্থাৎ আপনাদের এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠানোর ডেট রয়েছে। এই ডেটের মধ্যে আপনাদের ফর্মটি কিন্তু পাঠাতে হবে। খামের উপরে বড় করে অ্যাপ্লিকেশন ফর the post এই কথাটি কিন্তু অবশ্যই লিখতে হবে। তো বন্ধুরা, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা। এই অ্যাপ্লিকেশন ফরম্যাট আপনারা প্রিন্ট আউট করে নেবেন, আমি লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশান বক্সে। এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে আপনারা বাই পোস্টে সেন্ড করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আমাদের রাজ্যের চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।